হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো, এটা হচ্ছে পয়লা বৈশাখের ভিডিও। পয়লা বৈশাখের দিন আমাদের সকালবেলা এরকমভাবে, মানে আমাদের ঠাকুর এরকমভাবে পুজো করতে হয়। মানে নতুন ছোলার ডাল আর নতুন গমের আটা এগুলো দিয়ে হচ্ছে লবণ ছাড়া পুরি আর পায়েস লাগে। তো ওইগুলো দিয়ে পুজো করেছি। আর এখানে দেখো আমি মঙ্গলচণ্ডী করতে যাব, এই জন্য থালাটা সাজিয়ে নিয়েছি, সব রকম ফলমূল কেটে সব কিছু করা হয়ে গেছে আমার। তারপরে আমি রেডি হয়ে তারপর হচ্ছে বেরিয়ে পড়বো পুজো করতে। আমাদের বাড়ির পাশে কালী মন্দির আছে, তো সেখানেই যাব পুজো করতে। তো দেখো আমি শাড়ি টাড়ি পরে নিয়েছি, একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুজো করতে যাওয়ার জন্য। তো দেখতে থাকো পুরো ব্লগটা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজ হচ্ছে পয়লা বৈশাখ, তো শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদের সকলকে। আজকের দিনটা মানে সবাই খুব ভালোভাবে সুন্দরভাবে কাটাও, সুন্দরভাবে শুরু করো, পুরো বছরটা সবার যাতে খুব সুন্দরভাবে কাটে। তো এখন দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে মঙ্গলচণ্ডী পুজো করতে। তো চলো সবাই খুব ভালোভাবে আজকের দিনটা কাটাও, খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তারপর দেখো এখানে মন্দিরে পৌঁছে গেছি আমি। আর মন্দিরে এসে তারপর হচ্ছে অনেকজন, মানে কয়েকজন এসছিলো। ঠাকুরমশাই হচ্ছে ঘুরে চলে গেছিলো। তারপর আবার সবাই আসার পরে ঠাকুরমশাই আবার কিছুক্ষণ পরে আসলো। দিয়ে তারপর দেখো পুজো মোটামুটি হয়ে গেছে, আর অল্প বাকি আছে। তো তারপরে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ এই প্রথম মঙ্গলবার বলে এত লোকজন আছে, তারপরে সেকেন্ড মঙ্গলবার থেকে এত লোকজন থাকবে না, মানে অনেকজন দুটো করে, প্রথমটা করে অনেকজন এরকমটা, আবার অনেকজন মানে প্রথমটা করে ছেড়ে দেয় এরকম। তারপর দেখো এখন আমাদের পুজো মোটামুটি, মানে পুজো একদম শেষের দিকে, এটা নেওয়া হলে তারপর হচ্ছে হয়ে যাবে, তারপর হচ্ছে আমরা বাড়িতে আসব। তো আমার এই ছোট্ট একটা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো এখন হচ্ছে সিঁদুর পরাতে হবে, মানে সব কিছু করা হয়ে গেছে, এখন।